জাতীয় নাগরিক পার্টি মনোনীত ঢাকার ৯ আসনের প্রার্থী ডক্টর Tasnim Zara নির্বাচনী ব্যয় মেটানোর জন্য আর্থিক সহায়তার আবেদন জানানোর মাত্র ২৯ ঘণ্টার মধ্যে লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রায় ৪৭ লাখ টাকা অনুদান সংগ্রহ হয়েছে। বুধবার দিবাগত রাত ৩টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ তথ্য জানায়। Tasnim Zara বলেন, আমাদের ফান্ডরেজিং লক্ষ্যমাত্রা আপনারা মাত্র ২৯ ঘন্টায় পূরণ করে ফেলেছেন। আপনাদের এই সাড়া পুরনো রাজনৈতিক ধারার মূলে কাঁপিয়ে দিয়েছে। লক্ষ্যমাত্রা পূরণ হওয়ায় বর্তমানে আর কোনো অনুদান গ্রহণ করা হচ্ছে না বলেও তিনি জানান। সোমবার রাতে ফেসবুকে এক ভিডিও বার্তার মাধ্যমে তিনি জানিয়েছিলেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ঢাকা ৯ আসনে তিনি সর্বোচ্চ ৪৬,৯৩,৫৮০ টাকা ব্যয় করতে পারবেন। এই অর্থ সংগ্রহের জন্যেই তিনি সাধারণ মানুষের কাছে সাহায্য চেয়েছিলেন।
নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আমি মোট ব্যয় করতে পারবো ৪৬,৯৩,৫৮০ টাকা এবং এই টাকাটা আমি আপনাদের কাছ থেকে চাই।
টাকার রাজনীতির প্রভাব নিয়ে তিনি বলেন, অধিকাংশ প্রার্থী এই নির্বাচনে ১০ থেকে ৫০ কোটি টাকা খরচ করবেন। অনেকে ভাবেন টাকা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু তারা ভুলে গেছেন আমাদের সাথে আপনারা আছেন।
আমরা যদি একটা আসনের জন্যেও দৃষ্টান্ত দেখাতে পারি যে জনগণের কাছ থেকে টাকা তুলে জনগণের সাথে ক্যাম্পেইন করে নির্বাচনে জেতা সম্ভব।
নির্বাচনী প্রচারণার কৌশল হিসেবে তিনি স্বেচ্ছাসেবকদেরকেও কিছু নির্দেশনা দিয়েছেন। কোনো পেইড কর্মী নিয়োগ না দেওয়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, ঢাকা ৯ আসনে প্রায় ৫ লাখ ভোটারের কাছে পৌঁছাতে পরিচিতদের ব্যক্তিগত যোগাযোগ ও ফোন কল পোস্টার ব্যানারের চেয়েও বেশি কার্যকর। টাকার রাজনীতি প্রত্যাখ্যান করে একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে এই প্রার্থী।